হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে নতুন ইভেন্ট চলে এসেছে, Penta Flip। তো 2 থেকে 8 নভেম্বর মধ্যে চলবে। এখানে অনেক কিছু মাস্ক আছে, ব্যাকপ্যাক আছে, গ্লোবাল স্কিন আছে, অনেক কিছু আছে। তো দেখা যাক কি আছে এর ভেতরে। দেখতে পাচ্ছ গ্লোবাল, আমার তো বেশি ডায়মন্ড নেই, তো একবার করে দেখা যাক। কোথায় দিয়ে কি চলে গেল গ্লোবালটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো একবার ট্রাই করা যাক। তো কোথায় দেওয়া যায়, চলো ঠিক আছে ফার্স্টেই দিই। ও ভাই কী সব লাগছে যে এসব। চলো রাউন্ড 2-তে চলে এসেছি। ব্যাকপ্যাক আর কী সব আছে এখানে, এর মধ্যে 40টা ডায়মন্ড হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো প্রথমে এটাই দেওয়া যাক। দেখতে পাচ্ছ কী সব লাগলো আমার রাউন্ড 3-তে। তো রাউন্ড 3-তে কি দেওয়া যায় দেখা যাক। 60 ডায়মন্ড, 60 ডায়মন্ডও দেখা যাক কি লাগে আমার। ডায়মন্ড রয়্যাল ভাউচার, চলো কোনো ব্যাপার না। রাউন্ড 4, তো দেখতে পাচ্ছ রাউন্ড 4 কী সব সাপোর্ট একটা লেগেছে না কী সব লেগেছে একটা। রাউন্ড 5 100 ডায়মন্ড হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো 100 ডায়মন্ড, 100 ডায়মন্ডে তো মোটামুটি পাঁচটাতে মধ্যে তোমাদের কিছু একটা লাগবে। তো এইভাবে ইভেন্টটা করতে পারো তোমরা। তাছাড়া এক ডায়মন্ডে একটা ব্যাটার স্কিন পাবে। তো ভিডিও এই পর্যন্ত,
Chegou a hora, solta o som.
Thank you, by.